করোনা এমন কোনো শত্রু শক্তি নয় যাকে পরাজিত করা যাবে না। আমরা করোনার চেয়ে শক্তিশালী। কেমন আছেন আপনারা?
আমি বলুম না, আমার শরম করে।
হ্যালো বন্ধুরা, স্বাগতম অস্থির বাঙালির আরেকটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি একটু দারুণ হতে চলেছে, কেননা আমাদের আজকের ভিডিওটি সাজানো হয়েছে শুধু কাদের কাকুর অস্থির অস্থির ডায়লগগুলো নিয়ে। আমরা কাদের কাকুকে মিস করি আর না করি, তার ডায়লগগুলো ভাই চরমভাবে মিস করতেছি, তাই আমরা তার এই ভাইরাল ডায়লগগুলো একসাথে সাজিয়েছি। তাহলে আর দেরি কিসের, চলুন শুরু করা যাক।
Love is not love till you give it away. Love is not love till it is free. The love in your heart was not put there. ঠিক আছে, নির্বাচনে খেলতে চান, আসে, খেলা হবে, হবে। নৌকা নৌকা। আপনারা তাকে আবারও কাউন্সিলর। আমি বললাম হাস্যরস, আপনার এটাকে হাততালি দিয়ে স্বাগত। বিএনপি লাল কার্ড দেখায়। 10ই ডিসেম্বর সরকারের পতন বলে। পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে না? চারবার, ঠিক আছে, আরেকবার হবেন। She has made us stand taller. She has made us feel brighter. She has made us look smarter. She has shown us out of darkness. She has. এটাই কি ছাত্রলীগ? নামাতে বললাম, পোস্টার নামায় না। কারা আমি খোঁজ নিচ্ছি, নামা পোস্টার, নামাও, নামাও পোস্টার। তারপর নামায় না। এই যে কার পোস্টার, নামা, নামা। মির্জা ফখরুলের মন খারাপ, জ্বালা হেরে জ্বালা, অন্তরে জ্বালা। পদ্মা সেতু হয়েই গেল, কর্ণফুলী টানেল হয়েই গেল, ঢাকা তরুণ প্রজন্মে মেট্রো রেল হয়েই গেল। ঈদ আসলে কয় পরবর্তী, ঈদ আসলেই বলে ঈদের পর, পরীক্ষা হলে পরীক্ষার পর। 28 থেকে 4 তারিখ কতদিন হলো? কতদিন হলো? 28 তারিখের পর তো শেখ হাসিনা নেই, কি বলেছে না? শেখ হাসিনা তো বসে আছে, ওই যে বসে আছেন। পিছনে দেখলাম খালি দৌড়াচ্ছে। গয়েশ্বর বাবু ডিবি অফিসে গিয়ে কোরাল মাছ খাইলেন, ক ভালো পা এক দফা 27 দফা। Who are dictating me? Get out. খেলা হবে যারা দুর্নীতিতে 5-5 বার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। স্মার্ট বাংলা বন্ধ করো, এই তুমি বন্ধ করো,
লাইভে ছিলাম, একটু যদি বলতেন যে আপনারা তো এখন নিশ্চয়ই প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করবেন, একটু আনুষ্ঠানিকতা যদি একটু বলতেন।
একটুকু
বলতে পারবো না,
একটা শব্দ বলবো না।
কেন?
জমা দেওয়ার।
আমরা যে নামটি জানতে পেরেছি সেটি কি আসলে সত্যি
না? সেটাও বলবো।
কি ব্যাপার, কি হয়েছে?
কখন আসলে আপনার আনুষ্ঠানিকভাবে বের হওয়ার পরে নিশ্চয়ই বলবেন।
কেন 10টা মিনিটও সহ্য হয় না, 15টা মিনিট সহ্য হয় না, এতদিনের অপেক্ষা, একটু ওয়েট কর।
এখন অপেক্ষা কার জন্য আসলে?
হ্যাঁ,
এখন অপেক্ষা কার জন্য?
আপনার জন্য।
এটা কি ধরনের পাগলামি?
নৌকা নৌকা নৌকা, শেখ হাসিনা।
আমার শেখ হাসিনা খালা, খালেদা জিয়াও আমার খালা।
নৌকা নৌকা।
সাধারণ সম্পাদক জননেত্রী শেখ হাসিনা একান্ত বিশ্বস্ত জননেতা ওবায়দুল কাদের।
নেতাদের বিশেষণ দিতে দিতে এই নেতা সেই নেতারে আমাকে ওবায়দুল কাদের বললেই তো।
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক বলেছো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
কি লাগে? এই নামে আমারে না চিনলে আমি সাধারণ সম্পাদক কেন? এত বিশেষণের দরকার। যেভাবে এগিয়ে চলছে তাতে 2026 সালে আমাদের মাথা পিছু আয় দাঁড়াবে 26,26,000। বাংলাদেশ আজ বিশ্বের বিস্ময়। Who are dictating me? Get out. পেছনে এটা কি? সব নেতা, কর্মী কোথা? এত নেতা স্টেজে, কর্মী কোথা? থাকে। আর আমি তো প্রতিদিনই মরে মরে যাই।
এখনো মরে নাই, তবে মরবো।
প্রতিদিনই আমাকে অনলাইনে মেরে ফেলে, আমার কবর পর্যন্ত খোঁড়া হয়, আমার জানাজা হয়, কত ছবি দেখি জীবনে। আরে বড় মজায় আছে। দেখলাম যে মেয়েটি হাঁটতে পারছে না। আমি জিজ্ঞেস করলাম তোমার অসুবিধা কোথায়? তো দেখলাম যে তখন সে তার একটু পাজামাটা একটু খুলে নিচে কিছু খুলে আমাকে দেখালো। আমি তো দেখে আমি শিহরিত হই।
মাননীয় সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জননেতা ওবায়দুল কাদের আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। জয় বাংলা।
বিস্ময়। Who are dictating me? Get out. শক্তি, এর চেয়েও বড় শক্তি হচ্ছে আমাদের সম্মিলিত শক্তি, এবং এই যুদ্ধের প্রতিপক্ষ শক্তিশালী, আমরা তার চেয়েও শক্তিশালী, আমরা তার চেয়েও শক্তিশালী,
আমরা তার চেয়েও শক্তিশালী।
কুকুরের কাজ কুকুরে দিয়েছে, কামড় দিয়েছে পা, তাই বলে কুকুরকে কামড়ানো কি মানুষের স্বভাব?
বাবা, আপনি তো দেখি কবি হয়ে।
আরে বড় মজায় আছে। এটাই কি ছাত্রলীগ? নামাতে বললাম পোস্টার নামায় না। কারা আমি খোঁজ নিচ্ছি, নামাও। আমাদের মধ্যে একটা ওয়ার্কিং জার্নি, একটা রিলেশনশিপ থাকতে পারে। আর কিছু না হোক, চোখ দেখা দেখি না হোক, টেলিফোনে তো একটু সংলাপ করা যায়। এতে তো কিন্তু অনেক গ্যাপ আমাদের নিজেদের মধ্যে, অনেক মনের। যাও মাসুদ, ভালো হয়ে যাও, তোমাকে আমি অনেক সময় দিয়েছি।
কিসের লেভেল প্লেইং ফিল্ড? এখানে মাঠও আমাদের, প্লেয়ারও আমাদের, এমনকি রেফারিও আমাদের। বাসি বুসি যা দেবে তা আমাদের পক্ষেই দেবে। আমরা তো 10 বছর ধরে ক্ষমতায় রয়েছি, যাইনি তো। বিএনপির লোক।
আমি ফ্রেন্ডলি কথাবার্তা বলি, আপনি অলওয়েজ খুঁচিয়ে কথা বলেন, এটা ঠিক না। পিকিং করেন কেন? প্রশ্ন এইভাবে করে না, আপনার এটা করার অভ্যেস। দুঃখিত। আর 10 দফা নয়, এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে, এই এক দফা।
তো ভাই, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যদি আমাদের ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।
এখান থেকে গুলাগুলি করতে করতে আসবে, পুলিশ কি চুমু খাবে?